ক, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খরগোশটি পালায় ছুটি। গ, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। ওমো নৌকা মাঝি ব্যাঙ। চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। ছয়ে ছাগলছানা লাফিয়ে চলে। জয়ে জাহাজ ভাসে সাগর জলে। ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই, ইঙই চড়ে নাচছে দু ভাই। টয়ে টয় টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠয়ে ঠয়ে ঠাকুরদাদার মরমরে থান। ডয়ে ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়। ঢয়ে ঢয়ে ঢুলি ভাইয়া ঢোলক বাজায়। মধ্যাহ্নয় নাকের পরে। তয়ে তয় তিমি আপন শিকার ধরে। থ, থয়ে থালা ভরা আছে মিঠাই। দ, দয় দোয়াত আছে কালি নাই। ধ, ধয় ধোপা কেমন কাপড় কাচে। ন, নয় নাপিত বায়া দাড়ি চাচে। প, পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফয়ে ফোয়ারা হতে জল পড়ে। ব, বয় বুলবুলিটির মুখটি কালো। ভ, ভয় ভাল্লুক জানে বাঁচতে ভালো। ম, ময়ে ময়ূর নাচে পেখম তোলে। জ, জয় যাতা ঘোরে হাতের জোরে। র, রয় রাজহাঁসটির গলা সরু। ল, লয় লাঠির চোটে পালাই গরু। ব, বয় বাঘের যত সাহস চোখে। তাবেশ শকুন কাঁদে গরুর শোকে। পেট কাটা মধ্যাহ্নশয় ষাঁড় ছুটছে পুকুর পাড়ে। দন্তেশ্বয় দন্তেশ্বয় সিংহ রাগে কেশর নাড়ে। হ, হয় হাসি মুখটি দেখতে পেয়ে। অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে যেও। Tata, bye.